রাজনীতির কূটকৌশল, যুদ্ধের দামামা এবং চরিত্রের গভীরতার অসীম ভাণ্ডার, এই সব কিছুর মিশ্রণই হল মহাভারত। আর এই মহাকাব্যের কেন্দ্রবিন্দুতে যিনি অবস্থান করছেন তিনি দ্রৌপদী। কুরুক্ষেত্রের যুদ্ধ, যা ইতিহাসের অন্যতম বৃহৎ যুদ্ধ, সেটিরও কেন্দ্রীয় কারণ হিসেবে বারবার উঠে এসেছে দ্রৌপদীর নাম। কিন্তু শুধু যুদ্ধ নয়, দ্রৌপদীর জীবন আরও বহুমাত্রিক। তার জন্ম, বেড়ে ওঠা, স্বয়ংবর সভা, দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক, বস্ত্রহরণ থেকে সন্তান উৎপাদন পর্যন্ত প্রত্যেকটি অধ্যায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এমনকি তার জীবনের ঘটনাগুলো নিয়ে হয়েছে অসংখ্য বিতর্ক, সমালোচনা এবং চর্চা। তবে সবকিছু ছাপিয়ে যে প্রশ্নটি বারবার সামনে আসে তা হল, দ্রৌপদীর দাম্পত্য জীবন কেমন ছিল? পঞ্চপাণ্ডবের স্ত্রী হিসেবে তার জীবনের এই অধ্যায়টি সবসময়ই রহস্যময় এবং জটিল। এক নারীর জন্য পাঁচ স্বামীর সঙ্গে সম্পর্ক রক্ষা করা, তাদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা এবং নিজের মর্যাদা অক্ষুণ্ণ রাখা, এটা কি সহজ ছিল? দ্রৌপদীর জীবন ছিল এক অনন্য রহস্যময় কাহিনী। পাঁচজন স্বামীকে নিয়ে তিনি কিভাবে গার্হস্থ্য জীবনযাপন করতেন? এমন একটি নারী যিনি একসঙ্গে পাঁচজনের স্ত্রী, তাকে কি সত্যিই সতী বলা যায়? আর যদি যায়, তাহলে কিভাবে তিনি পঞ্চসতীর একজন হয়ে উঠলেন? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নগুলোর গভীরে যাব। তবে দ্রৌপদীর দাম্পত্য জীবন নিয়ে জানার আগে তার জন্মবৃত্তান্ত সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আপনারা হয়তো জানেন, পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য এক বিশেষ যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞ থেকে প্রথমে আবির্ভূত হন ধৃষ্টদ্যুম্ন নামের এক পুত্র, যিনি দ্রোণাচার্যের পরাজয়ের জন্য জন্মেছিলেন। তবে অপ্রত্যাশিতভাবে একই যজ্ঞ থেকে আবির্ভূত হন এক অপরূপা কন্যা, যার নাম রাখা হয় দ্রৌপদী। দ্রৌপদীর গায়ের রং কালো ছিল, তাই তাকে কৃষ্ণা বলা হতো। আবার যজ্ঞের অগ্নি থেকে জন্ম নেওয়ার কারণে তার আরেকটি নাম হয়েছিল যজ্ঞসেনী। এছাড়াও তাকে পাঞ্চালী, পর্ষতী, মালিনী এবং পঞ্চবল্লভা নামেও ডাকা হতো। তার এই বৈচিত্র্যময় নামগুলোই তার চরিত্রের বহুমাত্রিকতাকে প্রকাশ করে। দ্রৌপদী কোনো সাধারণ নারী নন। তার জন্ম থেকে জীবন পর্যন্ত প্রতিটি অধ্যায় রয়েছে অসাধারণতা এবং এক মহাকাব্যিক গভীরতা। এবার আসা যাক দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠানে। মহারাজ দ্রুপদ তার কন্যা দ্রৌপদীর জন্য এক জটিল ধনুর্বাণ পরীক্ষার আয়োজন করেছিলেন। পরীক্ষাটি ছিল কঠিন এবং একমাত্র প্রকৃত যজ্ঞ যোদ্ধাই তা উত্তীর্ণ হতে পারত। সেই পরীক্ষায় ব্রাহ্মণ বেশে অংশ নিয়েছিলেন বনবাসরত পঞ্চপাণ্ডব। মধ্যম পাণ্ডব অর্জুন তার অদ্বিতীয় দক্ষতায় সেই পরীক্ষা উত্তীর্ণ হন এবং দ্রৌপদীকে জয় করেন। অর্জুন দ্রৌপদীকে নিয়ে যখন তাদের কুটিরে ফিরলেন, তখন তিনি তার মাতা কুন্তীকে বললেন, মা, আজ আমরা এক রমণীয় বস্তু ভিক্ষায় পেয়েছি। কিন্তু কুন্তী সেই রমণীয় ভিক্ষা যে দ্রৌপদী তা না দেখেই বলে বসেন, তোমরা সকলে মিলে ভাগ করে নাও। এই কথাই পঞ্চপাণ্ডবের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। দ্রৌপদীর দাম্পত্য জীবন এখান থেকেই জটিলতায় ভরে ওঠে। একজন নারী কিভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হবেন? এই প্রশ্নে দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব, কুন্তী, দ্রৌপদী এবং এমনকি রাজা দ্রুপদ।
তখন রাজা দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন, স্বয়ং ধর্মের প্রতিভূ হয়ে আপনি কিভাবে এমন অধর্মের কথা বলতে পারেন? রাজা দ্রুপদের এই প্রশ্নে উপস্থিত সবাই নীরব হয়ে যায়। তখন ধর্মরাজ যুধিষ্ঠির শান্তভাবে উত্তর দেন। তিনি ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পুনর্জন্মের কাহিনী সকলকে জানিয়ে দেন। পাণ্ডবদের জীবনে এক সময় বক রাক্ষস বধের পর তাদের সাক্ষাৎ ঘটে মহামুনি ব্যাসদেবের সঙ্গে। তখন ব্যাসদেব প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পুনর্জন্মের গল্প পাণ্ডবদের শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন, কোন এক তপবনে সর্বাঙ্গ সুন্দরী এবং সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন। আসলে তিনি স্বর্গলক্ষ্মী এবং ইন্দ্রপত্নী শচীদেবী, যিনি মানব জন্মে এই রূপ ধারণ করেছিলেন। কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত পতি লাভ করতে পারেননি। এ কারণে তার মনে এক গভীর ব্যথা জন্মেছিল। উপযুক্ত পতি লাভের আকাঙ্ক্ষায় সেই ঋষিকন্যা মহাদেবের আরাধনায় মগ্ন হয়ে পড়েন। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তার সামনে আবির্ভূত হন। স্বয়ং ভগবান শিবের কাছে সেই মহিষী ঋষিকন্যা সর্বগুণসম্পন্ন প্রতিপতি লাভের জন্য প্রার্থনা করেছিলেন। কিন্তু একটু ইতস্তত করে তিনি ভুলবশত পাঁচবার একই বর প্রার্থনা করেন। তখন ভগবান শিব তাকে বললেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে, তবে এর ফলে তোমাকে পঞ্চস্বামী প্রাপ্ত হতে হবে। শিবের এই বরই তার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। সেই ঋষিকন্যা পরজন্মে মহারাজ দ্রুপদের কন্যা রূপে যজ্ঞ থেকে দ্রৌপদী হয়ে জন্মগ্রহণ করেন। যুধিষ্ঠির এই বিচার প্রতিষ্ঠার কারণ ব্যাখ্যা করলেও রাজা দ্রুপদ তা সহজে মেনে নিতে পারেননি। তিনি প্রশ্ন তুললেন, একজন স্ত্রী বহু পুরুষের পত্নী হবেন, অথচ তাতে কেন পাপ হবে না? তখন মহামুনি ব্যাসদেব দ্রুপদের মনে জমে থাকা এই দ্বন্দ্বের অবসান ঘটাতে তাকে সঙ্গে নিয়ে একটি নির্জন কক্ষে প্রবেশ করেন। সেই কক্ষে ব্যাসদেব দ্রুপদকে পঞ্চপাণ্ডবের পুনর্জন্মের কাহিনী শোনান। তিনি বলেন, পঞ্চপাণ্ডবরা প্রত্যেকেই তাদের পূর্বজন্মে এক একজন ইন্দ্র ছিলেন, কিন্তু তাদের অহংকার তাদের পতনের কারণ হয়। দেবাদিদেব মহাদেব তাদের অহংকারের জন্য অভিশপ্ত করেন এবং মর্তে জন্মগ্রহণের শাস্তি দেন। পাঁচ ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি তাদের শাস্তি লাঘব করে বলেন যে মর্তে তাদের পুনর্জন্ম হবে এবং তারা দেবত্ব ফিরে পাওয়ার সুযোগ পাবে। মহাদেবের ইচ্ছানুসারে ধর্মরাজ, বায়ু, ইন্দ্র এবং অশ্বিনী কুমারদ্বয়ের মাধ্যমে তাদের মর্তে জন্ম হয়। আর সেই পাঁচ ইন্দ্রই পরবর্তীতে মহাভারতের পঞ্চপাণ্ডব। ব্যাসদেবের মুখ থেকে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীর পুনর্জন্মের কাহিনী শোনার পর মহারাজ দ্রুপদ আশ্বস্ত হন। তিনি উপলব্ধি করেন যে দ্রৌপদীর জীবন এবং তার পঞ্চস্বামী প্রাপ্তি ঈশ্বরের ইচ্ছায় পূর্বনির্ধারিত। এরপরই দ্রৌপদীর সঙ্গে পঞ্চপাণ্ডবের বিবাহ সম্পন্ন হয় এবং তাদের সংসার জীবন শুরু হয়। সংসার জীবনের শুরুতে নারদ মুনি পঞ্চপাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের কাছে সুন্দর ও উপসুন্দ নামের দুই অসুর ভ্রাতার কাহিনী বর্ণনা করেন।
নারদ মুনি বলেন, এই দুই ভ্রাতা এমন এক বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদের বধ করতে পারবে না। তবে তাদের একে অপরকে বধ করার ক্ষমতা থাকবে, কিন্তু তিলোত্তমা নামক এক অপ্সরার মোহে তারা একে অপরকে হত্যা করে। এই কাহিনীর মাধ্যমে নারদ মুনি পঞ্চপাণ্ডবদের সতর্ক করেন, যাতে দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব না হয়। মুনি তাদের বলেন, ভ্রাতৃস্নেহই তোমাদের শক্তি এবং এই বন্ধন রক্ষা করাই হবে তোমাদের সাফল্যের চাবিকাঠি। নারদ মুনির উপস্থিতিতে পঞ্চপাণ্ডব একটি বিশেষ নিয়ম স্থাপন করেন। তারা সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী প্রতি বছর একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন। এই সময়ে অন্য কোনো পাণ্ডব সেই কক্ষে প্রবেশ করবেন না। যদি কেউ এই নিয়ম ভঙ্গ করেন, তবে তাকে 12 বছরের জন্য নির্বাসনে যেতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। কিন্তু একবার যুধিষ্ঠির দ্রৌপদীর সঙ্গে গৃহবাস করার সময় অর্জুন বাধ্য হয়ে তার ধনুক আনতে সেই কক্ষে প্রবেশ করেন। নিয়ম ভঙ্গ করার ফলে অর্জুনকে 12 বছরের জন্য নির্বাসনে যেতে হয়। তিনি সেই নির্বাসন পালন করেন, যা তার ন্যায়পরায়ণতা এবং নিয়মের প্রতি শ্রদ্ধার প্রতীক। অন্যদিকে দ্রৌপদী নিজেও একটি শর্ত স্থাপন করেন। তিনি বলেন, পঞ্চপাণ্ডবদের মধ্যে কেউ অন্য কাউকে বিবাহ করে ইন্দ্রপ্রস্থে রানী হিসেবে আনতে পারবেন না। অর্জুন যখন সুভদ্রাকে বিবাহ করেন, তখন সুভদ্রা প্রথমে দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হন, কারণ অর্জুন জানতেন দ্রৌপদী তার শর্ত অনুযায়ী অন্য কোনো রানীকে সহজে গ্রহণ করবেন না। দ্রৌপদী ছিলেন এক অত্যন্ত নিষ্ঠাবতী এবং শক্তিশালী নারী। তিনি তার পঞ্চ স্বামীকেই তৃপ্ত করার অসাধারণ ক্ষমতা রাখতেন। প্রতি বছর তিনি একজন স্বামীর গৃহে নিবাস করতেন। এক বছরকাল পূর্ণ হলে তিনি অগ্নিস্নান করে নিজেকে পবিত্র করতেন। ব্যাসদেবের আশীর্বাদে এবং অগ্নিস্নানের ফলে তিনি পুনরায় তার কুমারিত্ব ফিরে পেতেন। এরপরে তিনি অন্য স্বামীর সঙ্গে দাম্পত্য জীবন শুরু করতেন। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন, তিনি স্থির করেন যে দ্রৌপদীর সান্নিধ্য সর্বপ্রথম তিনি উপভোগ করবেন। তারপরে পর্যায়ক্রমে ভীম, অর্জুন, নকুল এবং সহদেব দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন। যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত সকল ভ্রাতাই বিনা প্রতিবাদে মেনে নেন। এভাবেই তাদের গৃহজীবন একটি নির্দিষ্ট নিয়মের মাধ্যমে চলতে থাকে। দ্রৌপদী এই নিয়ম অনুসরণ করেই একসময় 5 পুত্র সন্তানের জননী হন। যুধিষ্ঠির তৃপ্ত ছিলেন দ্রৌপদীর সান্নিধ্যে, কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে এক ধরনের আধিপত্য বিস্তারের মানসিকতা কাজ করত। তার মনে আরও হয়েছিল, নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতায় যুধিষ্ঠির কিছুটা পিছিয়ে ছিলেন। যুধিষ্ঠিরের পর একে একে ভীম, অর্জুন, নকুল এবং সহদেব দ্রৌপদীর সঙ্গে দাম্পত্য সম্পর্ক স্থাপন করেন। ভীম ছিলেন তার প্রতি ভীষণ স্নেহশীল, অর্জুন তাকে গভীরভাবে ভালোবাসতেন, নকুল তাকে প্রশংসায় ভরিয়ে দিতেন এবং সহদেব ছিলেন তার প্রতি সর্বদা নম্র ও যত্নশীল। পাঁচজন স্বামীর মধ্যে ভীমের ভালোবাসা দ্রৌপদীর প্রতি ছিল সবচেয়ে প্রবল। ভীম তার জন্য সবসময় তৎপর থাকতেন, তার ইচ্ছে পূরণ করতে সদা প্রস্তুত। কুবেরের বাগান থেকে বিশেষ ফুল এনে দ্রৌপদীকে উপহার দিতেন, যা তার প্রতি ভীমের গভীর স্নেহের নিদর্শন। যদিও ভীমের প্রকৃতি ছিল কর্কশ ও ক্রোধপূর্ণ, কিন্তু দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল কোমল ও মধুর। বনবাসের সময় মৎস্য রাজ্যের রানী সুদেষ্ণার দাসীর ভূমিকা পালন করতে হবে জেনে ভীম নিজেই দুঃখে কেঁদে ফেলেছিলেন। তার এই হৃদয়গ্রাহী ভালোবাসা দ্রৌপদীকেও ভরসা দিয়েছিল। চিকরের হাতে লাঞ্ছিত হওয়ার পরে দ্রৌপদী আশ্রয় খুঁজে ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই, কারণ তিনিই তাকে সবসময় সান্ত্বনা দিতে পারতেন। তবে দ্রৌপদীর নিজের হৃদয় সবচেয়ে বেশি টানত অর্জুনের প্রতি, কারণ অর্জুনই তাকে স্বয়ংবর সভা থেকে জিতে নিয়ে এসেছিলেন। দ্রৌপদীর মনে অর্জুনের প্রতি যে ভালোবাসা ছিল তা অন্য কারো সঙ্গে তুলনীয় নয়। যদিও অন্যান্য স্বামীরা একাধিক বিবাহ করেছিলেন, এতে দ্রৌপদী তেমন ব্যথিত হননি। কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করেন, তখন দ্রৌপদী মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। অর্জুনের প্রিয়তমা পত্নী ছিলেন দ্রৌপদী, তবে সুভদ্রাও ছিলেন অর্জুনের বিশেষ প্রিয়, কারণ তিনি ছিলেন শ্রীকৃষ্ণের বোন এবং অভিমন্যুর মাতা। অভিমন্যু ছিল অর্জুনের সবচেয়ে প্রিয় পুত্র। এমনকি নিজের অন্য সন্তানদের তুলনায় অর্জুন সবসময় অভিমন্যুকেই বেশি গুরুত্ব দিতেন। অর্জুন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক। আর এই কারণেই দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছিল যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শ দ্বারা। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পঞ্চপাণ্ডব আসলে ইন্দ্রের পাঁচজন মানব অবতার, আর দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচীদেবী। তাহলে আপাতদৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও শচীদেবী দম্পতির পার্থিব রূপ মাত্র। বন্ধুরা, এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এরকম আরও গল্প শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে আগামী দিনে আপলোড হওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। নমস্কার।